সাতাশ কোটি রুপিতে বিক্রি হয়েছেন ঋষভ পন্ত, ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখে শ্রেয়াস আইয়ার পেয়েছেন নতুন ঠিকানা। সবাইকে অবাক করে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে ভেঙ্কটেশ আইয়ারও বিক্রি হয়েছেন। টাকার ঝনঝনানিতে দু হাজার চব্বিশ আইপিএল নিলাম অতীতের সব রেকর্ডই ভেঙে দিয়েছে। কিন্তু আপনি কি জানেন আইপিএল ইতিহাসের সেরা দশ দামি ক্রিকেটার কারা? এই তালিকায় নেই এক সময় সবথেকে দামি ক্রিকেটার যুবরাজ সিং। আইপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটারের তালিকায় দশ নম্বরে আছেন প্রোটিয়া অলরাউন্ডার ক্রিস মরিসের নাম। দু হাজার একুশ সালের আইপিএল নিলামে রীতিমতো ঝড় তুলেছিল মরিস, ছাড়িয়ে গিয়েছিল সকল ক্রিকেটারকে। সেবার মরিসকে পেতে তুমুল লড়াই হয় মুম্বাই ইন্ডিয়ান্স, কিংস ইলেভেন পাঞ্জাব ও রাজস্থান রয়্যালসের। মরিসের ভিত্তিমূল্য ছিল মাত্র পঁচাত্তর লাখ রুপি। শেষ পর্যন্ত তাকে ষোলো কোটি পঁচিশ লাখ রুপিতে দলে নেয় রাজস্থান। এর মাধ্যমে আইপিএল ইতিহাসের সবথেকে দামি প্লেয়ার বনে গিয়েছিলেন মরিস। কম যাননি অজি অলরাউন্ডার ক্যামেরন গ্রিন। আইপিএল এর সবথেকে দামি ক্রিকেটারের তালিকায় তিনি আছেন নয় নম্বরে। দু হাজার বাইশ সালের নিলামে তিনি চড়া দামে বিক্রি হয়েছিলেন। ব্যাটে বলে ঝলক দেখানো এই তরুণকে সেবার সতেরো কোটি পঞ্চাশ লাখ রুপিতে কিনে নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। তবে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি গ্রিন, যে কারণে তাকে রিলিজ করে দেয়া হয়। দু হাজার বাইশ সালের নিলামে গ্রিনকেও ছাপিয়ে গিয়েছিলেন স্যাম কারান। তাকে আঠারো কোটি পঞ্চাশ লাখ রুপিতে দলে টেনে বাজিমাত করেছিল পাঞ্জাব কিংস। সবচেয়ে দামি ক্রিকেটারের তালিকায় তিনি আছেন আট নম্বরে। সাত নম্বরে আছেন ভারতীয় পেসার অর্শদীপ সিং। দু হাজার চব্বিশ সালের নিলামে আঠারো কোটি রুপিতে পুরনো দল পাঞ্জাব কিংসে তার ঠাঁই হয়েছে। অর্শদীপকে কিনতে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করেছে পাঞ্জাব কিংস। দু হাজার চব্বিশ সালের নিলামে যুজবেন্দ্র চাহালের দামও উঠেছে আঠারো কোটি রুপি। অনেক কাড়াকাড়ির পর চাহালকে কিনেছে পাঞ্জাব কিংস। এর মাধ্যমে আইপিএল ইতিহাসের দামি ক্রিকেটারের তালিকায় তিনি ছয় নম্বরে উঠে এসেছেন। পাঁচ নম্বরে আছেন অজি অধিনায়ক প্যাট কামিন্স। আইপিএল ইতিহাসে বিশ কোটি রুপি পেরিয়ে যাওয়া প্রথম ক্রিকেটার তিনি। দু হাজার তেইশ সালে নিলামে বিশ কোটি পঞ্চাশ লাখ রুপিতে বিশ্বকাপ জয়ী এই তারকা ক্রিকেটারকে দলে নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। তার ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। কামিন্সকে নিতে কাড়াকাড়ি করেছিল Chennai Super Kings, Mumbai Indians এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মতো দল। শেষ পর্যন্ত জিতে যায় হায়দ্রাবাদ। এক বছর পর এসে নিলামে কামিন্সের থেকেও বেশি দামে বিক্রি হয়েছেন ভেঙ্কটেশ আইয়ার। ভারতের জাতীয় দলের রাডারে নেই, তবে কলকাতার আইপিএল শিরোপা জয়ে ভেঙ্কটেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। প্রতিদান স্বরূপ তাঁকে চড়া দামে কিনে নিয়েছে দলটি। তার দাম উঠেছে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপি। দামি ক্রিকেটারের তালিকায় তিনি আছেন চার নম্বরে। তিন নম্বরে আছেন তারকা পেসার মিচেল স্টার্ক। দু হাজার তেইশ সালের নিলামে সতীর্থ প্যাট কামিন্সকে পেছনে ফেলেছেন স্টার্ক। দীর্ঘ বিরতির পর আইপিএল নিলামে নাম দিয়ে রেকর্ড বুক ভেঙে দিয়েছিলেন। সেবার তাকে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে কিনে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। স্টার্কও প্রতিদান দিয়েছেন। নক আউট ম্যাচগুলোতে তার দুর্দান্ত বোলিং এই কলকাতা শিরোপা উঁচিয়ে ধরে। তালিকাতে দুই নম্বরে আছেন শ্রেয়াস আইয়ার। ভারতীয় এই ব্যাটার এখন আইপিএল এর দ্বিতীয় দামি ক্রিকেটার। চোটের কারণে দীর্ঘদিন ভারতীয় দলে ছিলেন না। ব্যাট হাতে পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠলেই নিলামে তাকে চড়া দামে কিনেছে পাঞ্জাব কিংস। ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে বিক্রি হওয়া পর্যন্ত তিনিই ছিলেন আইপিএল এর সবচেয়ে দামি ক্রিকেটার। কিন্তু কিছুক্ষণ পরেই সে রেকর্ড ভেঙে দেন ঋষভ পন্ত।
এই উইকেট কিপার ব্যাটারের দাম উঠেছে সাতাশ কোটি রুপি। চমক দেখিয়ে তাকে দলে টেনেছে লখনৌ সুপার জায়ান্টস। এর মাধ্যমে পন্ত হয়ে গেছেন আইপিএল এর সব থেকে দামি ক্রিকেটার। তবে দামি ক্রিকেটারের এই তালিকা স্থায়ী নয়, প্রতি নিলামেই ক্রিকেটারদের দামের নতুন নতুন রেকর্ড হচ্ছে।